নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আমিও বেশ ভালো আছি। আর তোমাদের কাছ থেকে প্রথমে মাপ চেয়ে নিচ্ছি, আমি কয়েকদিন রেগুলার ভিডিও দিতে পারছি না, সেই কারণে একটু ব্যস্ততা ছিলাম। আর এই যে বাড়িটা দেখছো, এটা হলো আমার মাসিমণির বাড়িতে আমরা এসেছিলাম একটা বিশেষ কারণের জন্য। তো আজকেই বাড়ি চলে যাব, আর বাড়ি গিয়ে আবার করব ব্যাগ প্যাক করে আর একটা নূতন জায়গায় যাওয়ার আছে, সেটা অবশ্যই বেড়াতে যাওয়ার। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে আমার ভালোবাসার কিছু মুহূর্তের ছবি আমার মামা মামিমার সাথে। এটা আমার মা, মামিমা, আমি, এটা আমার মামা আর আমি, আমার মামিমা, মামা, আমি সবাই মিলে কিছু ছবি তুলেছিলাম। আরও কিছু ছবি ছিল, যাকে কয়েকটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, আমার পাশে থেকেও এই দুদিন, কেননা আমি একটু ব্যস্ততার মধ্যে দিয়ে চলছি, আর বললাম তো বেড়াতে একটু যাওয়ার আছে, তো এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো সেই জন্যই রাস্তার চারিদিকটা একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দামোদর নদীর ওপরে দিয়ে একটা ব্রিজ তৈরি হয়েছে, তারই কিছুটা আগে থেকে রাস্তাটা। তো সেই কারণে এই ব্রিজটা খুবই ভালো। দেখো আমরা ব্রিজের ওপরে উঠছি। তো দামোদর নদ অনেকেই শুনেছো, অনেকে শোনোনি। এই যে আমরা ব্রিজের ওপরেই রয়েছি। তো খুব সুন্দর করে এই ব্রিজটা তৈরি হয়েছে। আর কতটা দেখাতে পারলাম জানি না, তবু চেষ্টা করলাম কিছুটা দেখাতে। তো যেটা বলছিলাম, বাড়ি গিয়ে কিন্তু যাব আর একটা জায়গায়, সেটা হলো দীঘা। তোমাদের কাছে এই ভিডিওটা যখন যাবে তখন আমরা পৌঁছে যাব সেই সমুদ্র সৈকতে। আর তোমরা আশা করি আমার পাশে থাকবে। আর আমার এই কয়েকটা দিন তোমাদের ভিডিও হয়তো ঠিক করে আমি দেখতে পারছি না, তার জন্য মন থেকে অনেক অনেক দুঃখিত। একটুখানি মানিয়ে নিও এই সময়টুকু। আশা করি পরবর্তীকালে আমরা একসাথে এইভাবেই থাকবো। দুপুরে খাওয়া দাওয়া করে যথারীতি একটু রেস্ট নিয়েছিলাম। এটা সন্ধ্যার ভিডিও, দেখো আমার মোটামুটি প্যাকিং হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর আশা করি তোমরা আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে সেই সমুদ্র সৈকতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।